বামেদের Ssc bhavan অভিযানে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের, তুলকালাম কাণ্ড করুণাময়ী চত্বরে। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরানোর দাবিতে শনিবার Ssc bhavan অভিযানের ডাক দেয় বাম ছাত্র যুব শিক্ষক সংগঠন।
অপদার্থ রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তাদের অপকর্মের ফল ভুগতে হচ্ছে এ রাজ্যের সমস্ত যৌবন। যারা অযোগ্য, যাদের চাকরি করার কোনো রকম যোগ্যতা নেই, তাদেরকেও ঘুষের রাস্তা দেখিয়েছে রাজ্যের সরকার। ঘুষ তো আর রাস্তায় যেতে যেতে জল তেষ্টা পেলো আর কল খুলে জল খেয়ে নিলাম, ঘুষ তো তা নয়। সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেপুলেরা ঘুষ দিতে পেরেছে। তাদের শাস্তি হোক, তাদের চাকরি যাক, কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে। কিন্তু যারা যোগ্য, যারা চাকরি পেল, তাদের কি হবে? আমাদের পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত। এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে। তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেক করা যাবে না, তাদের কন্টিনিউশন রাখা যাবে। আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল, যারা এক্সট্রা পদ তৈরি করলো, এই গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে। সেটাই এসএসসির কমিশন সহ গোটা রাজ্যের মানুষের কাছে জানানোর জন্যই আজকে বামপন্থী ছাত্র যুব এবং এবিটিএর পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আপনারা কি কোনো ডেপুটেশন প্রদান করছেন আজকে?
ডেপুটেশন তো তার কাছে প্রদান করা যায় যার কিছু ঠিক করার মুরদ থাকে। আজ 13টা বছর ধরে একটা কোনো কাজ যত্ন সহকারে গুরুত্বের সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পেরেছে? কিন্তু আমরা চাই যে এই প্রতিষ্ঠানটা, এই সংস্থাটা যাতে নিজেরা স্বচ্ছতার সাথে আবার 13 বছর আগে যে 34 বছর এরা কাজ করেছে সেই জায়গায় তারা ফিরে আসুক। ফলে ওদেরকে ঠিক করার দায়িত্বটাও ছাত্র যুব এবং মাস্টারমশাইরা আমরা নেব।
মিছিল শুরু করার আগেই দেখা যাচ্ছে যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
ওরা ওদের কাজ করুক,
আপনাদেরকে কি আটকানো হবে, কি সম্ভাবনা?
সে তো ওরা তো আমাদেরকে কিছু বলেনি। আর প্রতিবাদ মিছিলকে ওরা যদি আটকাতে চায় সেটা ওরা ঠিক করবে।
যদি আটকানো হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ কি হবে?
আমরা মিছিল করতে এসেছি। এবার পলিটিক্যাল প্রশ্ন, রাস্তায় মিছিল।
বাম যুবনেত্রী minakshi mukhopaddhay এর নেতৃত্বে এই বিক্ষোভ করা হয়। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মীনাক্ষী। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরাও। বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের। 17 জন বিক্ষোভকারীকে আটক করা হয় বলে অভিযোগ।
হ্যাঁ, তুমি মারছে, গালাগালি দিচ্ছে, মামাটি তুলে গালাগালি দিচ্ছে পুলিশ। দেখুন কি করেছে পুলিশ, মারছে।
পুলিশ পুরো দালালি করছে, পুলিশ পুরো দালালি করছে মমতা ব্যানার্জি।
প্রসঙ্গত, 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। চাকরি হারান 25,753 জন। অভিযোগ, অযোগ্য শিক্ষকের পাশাপাশি বহু যোগ্য শিক্ষকেরও চাকরি বাতিল হয়েছে। তাই যোগ্য শিক্ষকের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে পথে নামে বাম ছাত্র যুব ও শিক্ষক সংগঠন। মোহন ঝায়ের রিপোর্ট, Onkar Bangla.